এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার নাম করে ইউএস নাগরিকদের প্রতারণার অভিযোগে গ্রেপ্তার তিন মহিলা সহ 15 জন। এবং সেই 15 জনকে গ্রেপ্তার করার পর রাজ্য পুলিশের সাইবার ক্রাইম উইংসের আধিকারিকেরা অভিযোগ জানায়, নিউটাউনের এক্সট্রা টাওয়ার ও পিএস গ্রুপের অ্যাবাকাস বিল্ডিংয়ের এই প্রতারণা চক্র চালানো হতো। গোপন সূত্রে খবর পেয়ে সেখানে হানা দেয় রাজ্য পুলিশের সাইবার অপরাধ শাখার পুলিশ। এখান থেকে 62টি ল্যাপটপ, 41টি মোবাইল সহ বহু ইলেকট্রনিক্স গ্যাজেট উদ্ধার করে তারা। তবে ধৃতদের সাথে তারা কারা যুক্ত আছে সেই বিষয় কিন্তু খতিয়ে দেখছে।
আমরা একটা ইনফরমেশন পেয়েছিলাম যেখানে কি এটা এখানে ইন্টারন্যাশনাল ফ্রড কল সেন্টার চলছে। তো আমরা তার উপরে একটু ওয়ার্কআউট করেছি। ওয়ার্কআউট করে তারপরে আমরা আর ওর উপরে মনিটর করলাম, দেখে এটা বুঝলাম কি এটা ফ্রড কল সেন্টার আছে, যের মধ্যে বিদেশি নাগরিক যে আছে, ইউএস, ইউকে আর যে আছে, during the course of investigation আমরা পেয়ে যাব কি ওনাদেরকে প্রতারিত করা হচ্ছে। তো আমরা 23 তারিখে রাত্রে আমরা এটা কন্টিনিউয়াসলি রেড করলাম। ওর মধ্যে আমরা এখানে নিয়ার অ্যাবাউট একটা প্রথমে একটা অ্যাস্ট্রা টাওয়ারে একটা কল সেন্টার পেলাম। তারপরে সাবসিকুয়েন্টলি যে আছে আবার during the process of interrogation আমরা আর একটা লিঙ্ক পেলাম, ওখানে সঙ্গে সঙ্গে আবার একটা রেড করা হলো। তো সেকেন্ড কল সেন্টার আমরা রেড করে ওটা বার করেছি। ওর মধ্যে টোটাল যে আছে আমরা 62 ল্যাপটপ আমরা পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে মোবাইলস যে আছে নিয়ার অ্যাবাউট 41 মোবাইলস আমরা সিজ করেছি, 62 ল্যাপটপ সিজ করেছি, হেডফোন আছে প্রচুর অ্যান্ড রাউটার আছে ইন্টারন্যাশনাল কল করার জন্য। এর মধ্যে আমরা এখন পর্যন্ত 15টা নাম্বার অফ 15 পার্সনসকে আমরা অ্যারেস্ট করেছি। এর মধ্যে তিনটা যে আছে ওটা লেডিস আছে। অ্যান্ড এটা যে আছে, যে কল সেন্টার যে আছে, এটা কোম্পানির নাম ছিল দৃষ্টি সলিউশনস নামে এই কোম্পানি কাজ করছে। আমরা আর মধ্যে আর খতিয়ে দেখছি কি এর মধ্যে এনারা কীভাবে আর ডিটেল কোথায় কোথায় কী কাজ করেছেন। এর মধ্যে বেসিক্যালি এনারা ভিওআইপি কল করছেন USA, Microsoft company R other big big organisations যে আছে, ওনাদের নাম করে যে ফরেন সিটিজেন্স যে আছে ওনাদেরকে প্রতারণা করছে। এর মধ্যে এটা আমার যে মনে হচ্ছে কি এর মধ্যে এনারা যে বিদেশি নাগরিক যে আছে ওনাদের যে ফান্ডস যে আছে ওটা বিদেশেই একা কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে ওনারা কালেক্ট করছে, তারপরে হাওয়ালা মাধ্যম থেকে এনারা টাকা পাচ্ছে, এরকমটা আমাদের সংশয় আছে। তো during the process of investigation আমরা আর এর মধ্যে কিছু যে তথ্য আছে ওটা বার করব অ্যান্ড আমরা ইনভেস্টিগেশন যে আছে ওটা আর এগাবে। Thank you.
বলছি, কমপ্লেনেন্ট কি কেউ আছে নাকি আপনারা সুমোটো এফআইআর করেছেন?
এর মধ্যে আমরা সুমোটো এফআইআর করেছি।
আচ্ছা, এদের কি আরো কোনো উইং, মানে এরা হঠাৎ করে আপনাদের নলেজে এলো কিভাবে, মানে এটা যদি একটু ক্লিয়ার।
আমরা এর জন্য আমরা যে কিছু কিছু সোর্সেস আছে ওনারা আমাদেরকে ইনফরমেশন দিয়েছে, আমাদের নিজস্ব সোর্সেস আছে and during the process of investigation আর কিছু আমরা লিঙ্কস পেয়ে আমরা এগালাম এই পার্টিকুলার মধ্যে।
আর মোডাস অপারেন্ডিটা একটু রাঠোর সাহেব একটু এক্সপ্লেন করে দিন, মানে
মোডাস অপারেন্ডি যে আছে এনাদের একটা স্ক্রিপ্ট যে আছে ওটা রেডি আছে। ওটা স্ক্রিপ্টের মধ্যে এনারা সামনের যে লোক যে আছে ওনাদেরকে বিদেশি নাগরিককে ফোন করবে, ওনারা বলবেন কি আমরা ওনাদেরকে কম্পিউটার সাপোর্ট, সফটওয়্যার সাপোর্ট আর অপারেটিং সিস্টেম রিলেটেড সাপোর্ট যে আছে ওরা আমরা সাপোর্ট করব। আমরা মাইক্রোসফটের যে বড় বড় কোম্পানি আছে ওনাদের নাম নিয়ে এনারা বলবে কি ওনারা আপনার লাইসেন্স এক্সপায়ার হয়ে গেছে, আপনার অপারেটিং সিস্টেমসের এটা রিনিউ করতে হবে। একটু ভয় দেখিয়ে এনারা দিন ওনাদেরকে বলবে কি আপনাকে বড় ধরনের একটা, সাপোজ আপনি বাজারে গেলেন তো আপনাকে বেশি $1000, $3000, $4000 এরকমটা কস্ট লাগবে। আপনাদেরকে আমরা এক ছোট একটা যে আছে ছোট একটা অপশন দিচ্ছি, ওর মধ্যে আপনাদেরকে $200, $300 যে আছে এরকমটা আপনাদেরকে দিতে হবে অ্যান্ড ওটা আপনি রিচার্জ করলে দেন আপনার কাজ চলে যাবে ইদানিং কিছুক্ষণের জন্য, কিছু টাইমের জন্য। এরকমটা টোপ দিয়ে এনারা কাজ করার জন্য এ আছে। আর এর ছাড়া এনারা আর নানা রকমের different 4-5 types of MO ওখানে দেখা যাচ্ছে। আমরা এর জন্য যে ভিকটিম যে আছে ওনারা ভিকটিমের সঙ্গে বি আমরা কথাবার্তা বলবো। ভিকটিমের সঙ্গে কথাবার্তা বলার পরে আর আমাদেরকে ডিটেল পাওয়া যাবে কি এনারে কোন কোনটা ডিফারেন্ট ডিফারেন্টটা টোপ দিয়ে এনারা কাজ করছিলেন।
কোনো রিমোট অ্যাক্সেস সফটওয়্যার কি ইউজ হয়েছে?
কোনটা
কোনো রিমোট অ্যাক্সেস সফটওয়্যার মানে টিম ভিউয়ার বা এই ধরনের কিছু ইউজ আছে?
এরকমটা তো ইদানিং it is the process of in the process of investigation. আমরা সেকেন্ড রাউন্ড অফ আমরা করবো, ওর মধ্যে আমরা ডিটেলস দিয়ে দেবো।
সো ফার কত টাকা ইনভলভ, কিছু আইডিয়া?
সো ফার তা যে আছে এরকমটা আমরা কালকে এটা পরশু দিনে এটা ইনভেস্টিগেশন, এটা আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা হিউজ সিজার আছে। তো আমরা এই মুহূর্তে আমরা ওটা নিয়ে কিছু বলতে পারবো না। During the process of investigation আমরা আপনাকে ডিটেল দিয়ে দেবো।
দুটো পিওতে আপনারা রেড করেছেন, দুটো পিও সিজ করেছেন।